মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। সংসার পরিজন মার ভাই বোন সবাই নিজের নিজে। মানুষ তো আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। সংসার পরিজন মার ভাই বোন সবাই নিজের নিজের। মানুষ যে আজ আর নেই তো মানুষ। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির অবভিয়াসলি চীনা সুন্দরীকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। একটা ভিডিও কালকে ও যে একটা ব্লগিংয়ে একটা টাইটেল দিয়েছিল, যেটা নিয়ে প্রচুর ভিডিও নেমে গেছে, যেই একটা কথার মধ্যে দিয়ে, একটা উক্তির মধ্যে দিয়ে ও এই যে আজকে বিগত দু বছর নয়, ছোট্ট থেকে বড় হওয়া পর্যন্ত ওর জীবনের ঘাত প্রতিঘাত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ কিভাবে কেটেছে এবং সেই কেটে যাওয়া থেকে কোন বাস্তব অভিজ্ঞতাটা ও সঞ্চয় করেছে, সেটা কিন্তু আজকের ডেটে নিজের জিনিস নিজেরই হয় এই উক্তিটার মধ্যে দিয়ে ভীষণ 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 ভালোভাবে চীনা কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সকে বুঝিয়ে দিয়েছে। নিজের জিনিস নিজের হয়, কতটা যন্ত্রণা এই এই বাক্যটার মধ্যে লুকিয়ে আছে, কারা কারা বুঝতে পেরেছেন আমি জানি না। আমি কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে বুঝতে পেরেছি যে এই বাক্যটা বলার মধ্যে কতটা যন্ত্রণা ও বোধ করেছে, কতটা তিক্ত অভিজ্ঞতা ও জীবন থেকে অর্জন করেছে, যেখানে দাঁড়িয়ে ওকে বলতে হচ্ছে নিজের জিনিস নিজেরই হয়। অনেকেই সেখানে গিয়ে প্রশ্ন করেছেন, তোমার যে সংসারে তুমি এতদিন ছিলে সেই সংসার কি তোমার ছিল না? তোমার সন্তান যাকে তুমি পেট ফেরে জন্ম দিয়েছো সেই সন্তান কি তোমার নিজের ছিল না? সেই সন্তানটাকে কি তুমি নিয়ে আসতে পারতে না?
আজকে আমি জানি না যারা বলেন না যে চীনা কেন ছেলেকে নিয়ে আসলো না, এতগুলো কারণ সামনে আসার পরেও যখন অম্লান বদনে ওই একই প্রশ্নের মধ্যে গিয়ে স্টিক করে থেকে যখন বলেন কেন মা তার বাচ্চাকে ছেড়ে দিল, কেন মা বাচ্চার অধিকার ছেড়ে দিল, কেন মা বাচ্চা নিল না, আমার মনে হয় তারা বাস্তব জীবনে একটা মেয়ে কি পরিমাণ তার বাপের বাড়ির লোক যদি তেমন না হয় কি কি ফেস করতে পারে আর তার পরিস্থিতি কি কি হতে পারে, আজকে চীনা তার জলজান্ত উদাহরণ। আমাদের সমাজে বহু মেয়েরা, বিশেষ করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরে যারা মেয়েরা রয়েছে না, সেখানে অনেক বাবা মা যারা দিন আনতে দিন মানে নুন আনতে পান্তা ফুরায় এমন ঘর থেকে উঠে আসা মেয়েদের ক্ষেত্রে না বাবা মারা কি চিন্তা করে জানেন? দুবেলা দুমুঠো খাওয়ার জোগাড় করতেই তো প্রচুর কষ্ট হচ্ছে। একটা মেয়ের ভরণ পোষণ করতে গেলে তার সাজ পোশাক, তার প্রয়োজনীয় জিনিস, জামা কাপড় সবকিছু, একটা ছেলেকে একটা হাফ প্যান্ট পরিয়ে সারাদিন রাখা যায়, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে সেটা করা যায় না। এবং একটা মেয়েকে বিয়ে দিতে গেলেও ন্যূনতম কিছু, একেবারে খালি হাতে তার মা বাবার একটা মেয়েকে বিদায় করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে নিম্ন মধ্যবিত্ত ঘরের মা মা বাবারা, অনেক মা বাবা এমন রয়েছেন যারা ভাবেন মেয়ে মোটামুটি একটা এজ পর্যন্ত ওই টেনে টুনে পড়াশোনা করালাম, পড়াশোনা হলে হলো, না হলে না হলো, ব্যাস বিয়ের বয়স হবে, সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দেবো, ঘাড় থেকে যত তাড়াতাড়ি নামানো যায় দায়ভার মেয়েকে বিয়ে মানে বিয়ে দিয়ে তার শ্বশুর বাড়ি ছেড়ে দেবো, তারপরে আমরা পুরো ঝাড়া হাত পা ছেলেকে নিয়ে কোনো রকমে আমাদের টেনে টুনে যেমন ভাবে হোক ছেলেকে নিয়ে চলে যাবে। এবং মেয়েকে যে বিয়ে দিয়ে দিলাম, তারপরে যে সেই মেয়েটা শ্বশুর বাড়িতে কি কি ভোগ করছে, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা বেমালুম গা ঝেড়ে ফেলে দিলাম। বহু মেয়েরা, বহু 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 মেয়েরা এরকম পরিস্থিতির মধ্যে দিন কাটান। আমাদের সমাজে বহু মেয়েরা অনেক সময় এই বাবা মার উদাসীনতা, বাপের বাড়ির লোকের উদাসীনতা এবং একটা মানে কি বলবো আশ্রয় দেওয়ার মানসিকতা থাকে না বলে বহু মেয়েরা শ্বশুর বাড়ির থেকে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত হতে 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 এক এক সময় বহু মেয়েরাই পৃথিবী ছেড়ে চলে যায় বা তাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়। সেই ক্ষেত্রেও বাবা মারা চুপচাপ থেকে সেটা মেনে নেয়।
আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েদের জীবনটা এতটাই প্যাথেটিক, এতটাই প্যাথেটিক। খুব কম মেয়ে এমন আছে, নেই আমি বলবো না, যারা রয়েছেন তারা অত্যন্ত ভাগ্যবতী, অত্যন্ত ভাগ্যবতী। মা বাবা ঢাল হয়ে সন্তানের পাশে দাঁড়িয়ে রয়েছে। আমরা একটা সময় ভেবেছিলাম যে চীনার পাশে তার বাবা মা এই রকম পরিস্থিতিতে ঢাল হয়ে দাঁড়িয়েছে, ভীষণ ভালো লেগেছিল বিশ্বাস করুন। কিন্তু পরবর্তীকালে দেখলাম না, তাদের দাঁড়ানোটা শুধু স্বার্থের দাঁড়ানো, তাদের দাঁড়ানোটা শুধু পয়সার জন্য দাঁড়ানো, তাদের দাঁড়ানোটা শুধু মাত্র তাদের আখের গোছানোর জন্য দাঁড়ানো। সেখানে তার সন্তানের প্রতি বিন্দু মাত্র ভালোবাসা, আবেগ এবং তার মেয়ের কোনটাতে ভালো হবে না ভালো হবে সেইটার বিন্দু মাত্র চিন্তা তাদের নেই। যেটা আজকে চীনা কিন্তু কঠিন বাস্তবের সামনে দাঁড়িয়ে বুঝতে পেরেছে। কোন জায়গা থেকে দাঁড়িয়ে আজকে চীনা এই কথাটা বলেছে যে নিজের জিনিস নিজের হয়, যদি সত্যি অ্যানালাইসিস করেন না বুঝতে পারবেন ওর মনের ভেতরে কতটা তিক্ত অভিজ্ঞতা জমা হওয়ার থেকে ও এই কথাটা বলেছে। যে সংসারটাকে পাঁচটা বছর, আমরা কিন্তু পাঁচ বছরে দেখেছি চীনা চরিত্রহীন ছিল না। চীনা পাঁচ বছরে একাধিক পুরুষের সঙ্গে রাংরালিয়া বানিয়েছে, এর প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত তার শ্বশুরবাড়ির কোনো লোক বা YouTube এর কোনো ক্রিয়েটার দিতে পারেনি যে পাঁচ বছর সংসার জীবনে চীনা চরিত্রহীন ছিল, দিতে পারেনি। তার মানে সেই পাঁচটা বছর সে কিন্তু তার মন দিয়ে প্রাণ দিয়ে চেষ্টা করেছে, স্বামীর সান্নিধ্য পায়নি। স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে মাত্র আঠেরো বছর বয়সে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। সেই আঠেরো বছর বয়সে একটি মেয়ে স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য যেই বয়সে প্রত্যেকেই সেই বয়সটা পার হয়ে এসছেন, সেই বয়সের শারীরিক চাহিদা কি পরিমাণ থাকে বা শারীরিক মানসিক সব জিনিসটাই, সদ্য যৌবনে পা দেওয়া একটা মেয়ে, সেই সময়টা তার স্বামীর সান্নিধ্যের জন্য হাহাকার করতে করতে কেটে গেছে, হাহাকার করতে করতে কেটে গেছে। তার বহির্প্রকাশ আমরা দেখেছি, সারাদিন মায়ের সাথে খাওয়া, মায়ের সাথে থাকা, মায়ের সাথে শোয়া, মায়ের পোকার মধ্যে ঢুকে থাকিস, বিয়ে তাহলে কেন করেছিলিস? কতটা যন্ত্রণা সেই কথাটার মধ্যে। যারা যারা রিয়ালাইজ করতে পেরেছেন পেরেছেন, আর যারা পারেননি তারা হয়তো কোনোদিনই পারবেন না, কোনোদিনও ওই পরিস্থিতিতে না পড়লে বোধহয় রিয়ালাইজ করতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে একটা মেয়ে পাঁচ বছর চেষ্টা করে গেছে, চেষ্টা করে গেছে, চেষ্টা করে গেছে স্বামীর মন জয় করা, শ্বশুরের মন জয় করা, শাশুড়ির মন জয় করার, কিন্তু যেই মুহূর্তে পা পিছলে কোনো একটা দুর্বল মুহূর্তে একটা জানোয়ারের প্রলোভনে পা দিয়ে তার কিছু নোংরা চ্যাটিংয়ের উত্তরে সম্মতি জানিয়েছে, সেই মুহূর্তে মাঝ রাত্রে তাকে বাড়ির থেকে বের করে দিয়ে প্রমাণ করে দেওয়া হয়েছে, এই বাড়ির তুমি কেউ ছিলে না, তুমি এই বাড়িতে জাস্ট একটা ফেলা থুতু, যে থুতুকে একবার ফেলে দেওয়ার পরে আর চাটা যায় না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেদিন রাত্রিবেলায় সালিশি সভায় তার মা গিয়ে জামাইয়ের পা ধরে ক্ষমা চাওয়ার পরেও সেই মেয়ে সংসার জীবনে তিন দিন চেষ্টা করেও সংসারটা করতে করার চেষ্টা করেও পারেনি, সেখানে রাত দুপুরে সে বেরিয়ে গিয়ে যখন বাধ্য হয়েছে মাঝ রাত্রিরে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়াতে, তখন বুঝেছে পৃথিবীটা কত কঠিন। তখন কিন্তু চীনা রিয়ালাইজ করেছে পৃথিবীটা কত কঠিন। যখন সন্তানের দিকে হাত বাড়িয়েছে, থানায় গিয়ে সন্তানের জন্য সাড়ে তিনটে পর্যন্ত বসে থেকেছে, তখন স্বামী দেবতাটি পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার চরিত্র হনন করার জন্য লাইভ খুলে বলতে বসেছে যে তার স্বামী, তার স্ত্রী একটা অজানা অচেনা পুরুষের সঙ্গে পরকীয়া করে পালিয়ে গেছে এবং আমার সন্তানকে চাইছে থানায় বসে, না জানি আমার সন্তানটাকে কি করবে, হয়তো নিয়ে মেরেই ফেলবে। সেদিন বুঝেছে চীনা কার সাথে পাঁচটা বছর আবেগ share করেছি, ভালোবেসেছি, কখনো হয়তো তার বুকে রেখে মাথা রেখে অনেক স্বপ্ন দেখেছি। আজকে সেই মানুষটা অকপটে আমার জন্ম দেওয়া সন্তানের খুনি আমাকে সাব্যস্ত করতে চাইছে, সে প্রমাণ করতে চাইছে আমি আমার জন্ম দেওয়া সন্তানকে নিয়ে মেরে ফেলতে পারি, কারণ আমি অন্য পুরুষে এমনভাবে আসক্ত যেখানে আমার সন্তানও আমার কাছে মূল্য রাখে না। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু রিয়ালাইজ করেছে। আজকে যারা বলছেন না যে বাচ্চাটা কি তোমার নয়, অবশ্যই বাচ্চাটা ওর, কিন্তু যেই বাচ্চাটার অধিকারের মানে লড়াই করতে গিয়ে তাকে নানান রকম বাধা বিপত্তির সম্মুখীন করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এবং তার বাচ্চাকে যদি সত্যি একার অধিকার বাচ্চাটার উপরে তার আছে কি? যারা বলছেন বাচ্চাটা তোমার, সেই বাচ্চাকে নিয়ে আসার অধিকার তোমার ছিল, কিন্তু পুরোপুরি অধিকার কি চিনার ছিল? এবং পুরোপুরি বাচ্চাটাকে নিয়ে আসার জন্য যা যা দরকার ছিল, করণীয়, চীনা কিন্তু করেছিল, কিন্তু চীনা ভুল পথে তাকে পরিচালিত করা হয়েছিল এবং সেই কারণের জন্য বাচ্চা অন the way, বাচ্চা অন the way বলে মায়ের মনের মধ্যে আশা জাগিয়ে জাগিয়ে, এবং ওই যে বললাম ও অ্যাকচুয়ালি প্রচন্ড দুর্ভাগা, দুর্ভাগা একটা মেয়ে, হতভাগী যেটা বলি না, সেই হতভাগী একটা মেয়ে চীনা। এবং এই চীনার মতন হতভাগী মেয়ে আমাদের সমাজে যে কত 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 রয়েছে না, গুণে শেষ করতে পারবেন না, গুণে শেষ করতে পারবেন না। কত এরকম না জানা চীনার ঘটনা আমাদের চারিপাশে ছড়িয়ে ছিটে রয়েছে। আমি বহুবার বলেছি, আমার জীবনে দেখা এমন একটা মানুষ রয়েছে যে এই রকম নির্মম অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে দিনের পর দিন কাটাচ্ছে, দিনের পর দিন কাটাচ্ছে, কিন্তু তার মরে যাওয়ার উপায় নেই। আবার বেঁচে থাকাটাও মৃত্যুর থেকেও যন্ত্রণাদায়ক। কেন জানেন? তার ভালোবেসে মেয়েটি বিয়ে করেছিল, ভালোবেসে বিয়ে, ভালোবেসে বিয়ে করার পরে একদম বেকার একটা ছেলে, মানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ইনকাম করে এরকম একটা ছেলে, মেয়েটি ভালোবেসেছিল বলে, যেখানে তার বাড়ির লোক কিন্তু পছন্দ করেনি ওইরকম একটা ছেলেকে বিয়ে করেছে বলে, কিন্তু তারপরেও সে ভেবেছে যে ভালোবেসেছি তার সঙ্গে বিট্রে করব, ছলনা করব, সেইটা ভেবে তাকে বিয়ে করেছিল। সেই ছেলেটি যখন বিয়ে হওয়ার এক বছর পরে বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পরে একটা বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে লিপ্ত হলো এবং সেই বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে লিপ্ত হওয়ার পরে মেয়েটি যখন জানতে পারলো, তখন বাচ্চা একদম ছোট্ট, সবে জন্মেছে কয়েক মাস, এবং সেখানে দাঁড়িয়ে যখন শাশুড়ির কাছে শ্বশুরের কাছে গিয়ে আর্জি জানালো, পুরো শ্বশুর বাড়ির লোকের কাছে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করলো যে আমার একটা ছোট্ট সন্তান রয়েছে, আমার বাপের বাড়ির অবস্থা তেমন নয়, আমার সংসারটা তোমরা বাঁচাও, আমার স্বামী এইরকম নোংরামি করছে তোমরা দেখো। প্রত্যেকটা মানুষ ফ্যামিলির হাত তুলে দিয়ে কি বললো জানেন? একটা অ্যাডাল্ট ছেলে এরকম করলে আমাদের তো কিছু করার নেই। এবং ছেলেটির বাবা মা বলল, মেয়েটিকে উপরন্তু মানসিক রোগী প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগলো। সে সন্দেহবাতিকগ্রস্ত, তার ছেলে এরকম করতেই পারে না, তার ছেলে এরকম করতেই পারে না। ফোনের মধ্যে গল্প করছে, প্রেমের গল্প, সেই মহিলার সাথে রেকর্ডিং হয়ে গেছে, সেই রেকর্ডিং শ্বশুর মশাইকে শুনতে গিয়ে মানে মার কাকে বলে, সেই ছেলের বউটিকে রাত দুপুরে লাথি লাথাতে লাথাতে শ্বশুর মশাই, বুঝতে পেরেছেন? তারপরেও যখন সেই মেয়েটি তার মায়ের কাছে সমস্ত কিছু বর্ণনা করলো, মা এইভাবে অত্যাচার করছে, মেয়েটির মায়ের বক্তব্য কি জানেন? কি করবি মেনে নে, মানিয়ে নে, একটা সন্তান হয়ে গেছে, কোথায় যাবি, কোথায় যাবি, কিছু করার নেই এখন আর, মেনে নে, মানিয়ে নে। কুড়ি দিন না খাইয়ে রেখেছে, না খেয়ে রয়েছে, ফ্যামিলির একটা লোকেরও কোনো ভুরুক্ষেপ নেই। মাকে বলেছে মেনে নে, মানিয়ে নে, কি করবি, কিছু তো করার নেই। এটা হচ্ছে আমাদের সমাজে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মহিলাদের, মেয়েদের ঘটনা। এবং সেখানে দাঁড়িয়ে এই যে কঠিন বাস্তবটার সামনে সেই মেয়েটি যদি রাস্তায় মাঝ রাস্তায় বেরিয়ে বাচ্চা নিয়ে বেরিয়ে যেত, আপনাদের কি মনে হয় সেই মেয়েটাকে তার শ্বশুর বাড়ির লোকরা বাচ্চার অধিকার দিত? যে রাস্তায় বেরোলে এক পা চলার পয়সা যার হাতে নেই, সে কেস লড়ার জন্য টাকা কোথায় পেত? কেস লড়ার জন্য তাকে সাহায্য কে করতো? আর কেস লড়ার জন্য যখন সে শ্বশুরবাড়িতে আশ্রয় পেত না, সেই আশ্রয়টা তাকে কে দিত? আজকে চীনাও কিন্তু ঠিক সেই রকমই একটা পরিস্থিতির শিকার হয়ে গেছে। স্বামীর অবহেলা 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 পেতে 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 একটা মেয়ে যখন যন্ত্রণায় যন্ত্রণায় ছটফট করছে, ঠিক সেই সময় এই জানোয়ারের বাচ্চা ফোকলার মতন কুত্তার বাচ্চার আগমন ঘটেছিল মেয়েটার জীবনে। এবং সেই সময় সেইটাকেই খড়কুটোর মতন আঁকড়ে ধরতে গিয়ে মেয়েটা মানে যতটুকু জায়গায় দাঁড়িয়েছিল তার থেকেও খারাপ পজিশনে চলে গেল। সন্তানের অধিকার পাওয়ার জন্য যেটুকু আশা ছিল, বাবা মার কাছে আশ্রয় নেওয়ার পরে বাবা মা দেখলো এই মেয়েকে ঘাত থেকে বার করার জন্য কি করতে হবে, দাদা মাঝরাত্রিরে মারধর করে বের করে দিল। কারণ দাদার তখন বিয়ে, বিয়েটা তাদের কাছে প্রায়োরিটি, বোনের জীবনটা তার কাছে বিন্দু বিসর্গ এতটুকু মূল্য রাখে না, তাই তার কাছে বিয়েটা প্রায়োরিটি ছিল। তাই মাঝরাত্রিরে বোনকে মারধর দিয়ে বের করে দিল। এবং মা, যেই মা ওই সন্তানটাকে এনেছিল, সেই মা ছেলের পক্ষ নিয়ে মেয়েকে বার করে দিল। তাই কি করলো না, তড়িঘড়ি করে তার প্রেমিককে ফোন করলো, আমার মেয়েকে বের করে দিয়েছে, তুমি যা ব্যবস্থা নেওয়ার নাও। এবং মেয়েটিকে সেই ছেলেটির হাতে তুলে দিল।
অগত্যা সেই মেয়েটা একটা ভাড়া বাড়িতে গিয়ে উঠলো এবং তারপরে গিয়ে আপনারা সমস্তটাই জানেন। তাহলে বলুন তো আজকে সেই মেয়েটার মুখ থেকে এই যে নিজের জিনিস নিজেরই হয়, সেই প্রেমিকাকে যখন বিশ্বাস করে হাতটা ধরলো বা সংসার নতুন করে শুরু করলো, সেখানেও গিয়ে দেখলো সেই ছেলেটিও একেবারে আপাদ মস্তক লোভাতুর, লোভে লালসায় জর্জরিত একটা ছেলে, যার জীবনটা শুধু পরের পয়সায় ফুটানকি গিরি দিয়েই চলে। এবং সেখানে চীনা সেখানে যা ইনকাম করেছিল সেই টাকা পয়সা সমস্ত কিছু সর্বশান্ত তাকে লুটে পুটে নিয়ে তাকে নিঃস্ব করে দিল। শুধু তাই নয়, তারপরেও তার মান সম্মানকে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে এসে নগ্ন করলো যাতে যেইটুকু তার সন্তানকে পাওয়ার আশা ছিল সেই সন্তানকে পাওয়ার আশাও তার জীবন থেকে শেষ হয়ে গেল। রইল বাকি বাবা মা। স্বামী স্বামীর দায়িত্ব পালন করলো, মাঝরাত্রি মাঝরাত্রে তাকে রাস্তায় বের করে দিয়ে। প্রেমিক তার দায়িত্ব পালন করলো, তার টাকা পয়সা সমস্ত কিছু লুটে পুটে নিয়ে। আর তার বাবা মা দায়িত্ব পালন করলো সুযোগের সদ্ব্যবহার করে। প্রেমিক শুধু টাকা ইনকাম করছে, আমার মেয়ে লাখ লাখ টাকা, প্রেমিক শুধু খাবে কেন? আমরাও ভাগ বসাবো। যেই মেয়ের দায়িত্ব এক রাত্রিরে আমরা নিতে পারিনি, সেই মেয়ের টাকার ওপরে ভাগ আমাদের বসাতেই হবে। এবং কি বাবা মা হামলে পড়ে গিয়ে মেয়ের টাকার ওপরে হামলে পড়ে গিয়ে মেয়ের টাকা আত্মসাৎ করা শুরু করলো। যেই দাদার বিয়েতে মেয়ে বাড়ির বাইরে বের করে দেওয়া হয়েছিল যেই মেয়েকে, সেই দাদার বিয়ের টাকা লোন নেওয়া, লোন বিয়ে নেওয়া করার জন্য লোন নেওয়ার টাকা পরিশোধ করার দায়ভার মেয়েটির ঘাড়ে চাপানো হলো। এবং মেয়েটিকে তোল্লাই দিয়ে সেই সময় বোঝানো হলো তুমি আমাদের কাছে স্পেশাল, কারণ তোমাকে ওই জিনিসটা বোঝাতে পারলে আমরা তোমার টাকা পয়সাগুলোকে লুটে পুটে খেতে পারবো। যেখানে একটা নাইটি কিনলে হয়ে যায় সেখানে তিনটে নাইটি, যেখানে একটা কুর্তি কিনলে হয়ে যায় সেখানে তিনটে কুর্তি, যেখানে একটা লিপস্টিক কিনলে হয়ে যায় সেখানে তিনটে লিপস্টিক, তিনটে নেল পালিশ, তিনটে টিপের পাতা, কানের, যা যা কিনেছে সব সময় তিনটে।
মেয়েটি তো বুঝতেই পারেনি এরা তো আমার আপনজন, এরা আমার আপনজন, এরা আমাকে দুঃখে সুখে সব কিছুতে আগলে রাখবে। মেয়েটা বুঝতেই পারেনি তার চারিপাশে কতগুলো হিংস্র পশু মানুষ রূপে তার নিজের লোক রূপে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারেনি। কিন্তু বর্তমানে মেয়েটা ধাক্কা খেতে খেতে ধাক্কা খেতে খেতে যখন দেখলো তার নিজের মা তাকে বলছে, দাদা বৌদির মুখ যদি ব্লগিংয়ে দেখাতে চাও তাহলে টাকা দিতে হবে, দাদা বৌদির শখ শৌখিনতা পূর্ণ করতে হবে, দাদার ভালো বৌদির ভালো তোমাকে দেখতে হবে। দাদা যদি কোথাও ঘুরতে নিয়ে যায়, ঘুরতে যায় বউকে নিয়ে, টাকাটা তোমাকে দিতে হবে। একটা যদি ফুচকাও খায় টাকাটা তোমাকে দিতে হবে, যদি ঘুগনিও খায় টাকাটা তোমাকে দিতে হবে। সেইখান থেকে চীনা কিন্তু আস্তে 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 বোঝা শুরু করলো। ধাপ বাই ধাপ ঠেকতে ঠেকতে ঠকতে ঠকতে চীনা শিখছে, চীনা শিখছে। বহু ভিউয়ার্স তার ওয়েল উইশাররা পাশ দিয়ে চিৎকার করে যাচ্ছে, এটা করো না, ওটা করো না, নিজের টাকা নিজে জমাও, নিজে ব্যাংকিং ব্যাংকে রাখার চেষ্টা করো, তোমার ফোন নাম্বার, তোমার ওর নাম কি গুগল অ্যাক্সেস, তোমার এটিএম এর পিন তুমি কাউকে জানিও না, কাউকে জানিও না। চীনা শোনেনি, বিশ্বাস করেছে, বিশ্বাস, সরলতার বিশ্বাস। সেই বিশ্বাসের জায়গা থেকে চলে আসলো কোথায় না, এমন একটা জায়গায় দাঁড়ালো, তার বিজনেস বিজনেস তার ব্যাংকের টাকা সব শেষ, উদ্ভ্রান্তের মতন মেয়েটা দাঁড়িয়ে রয়েছে, যেখানে তার সন্তানের পাওয়ার আশাটাও তার শেষ। সেখান থেকে চলে গেল আস্তে আস্তে তার ঠাম্মির সাথে বাইরে, এর বাড়ি ওর বাড়ি, এই আত্মীয় ওই আত্মীয়, এখানে গিয়ে কাজ করা, ওখানে গিয়ে কাজ করা, একে কাজ করে দেওয়া, তার মন জয় করা, যেই বাড়িতে গেছে তাদের মন জয় করা, কখনো বৌদির মন জয় করা, ঠাম্মির মন জয় করা, দাদুর মন জয় করা, কাকুর মন জয় করা, করে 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 আজকের ডেটে গিয়ে চীনা একটা নিজের জন্য রেন্টে একটা ফ্ল্যাট নিল। এবং সেখানে গিয়ে এই ফ্ল্যাটের কেনা জিনিসগুলো যখন চেয়ে পাঠালো, তখন দেখলো তার বাবা মা দাদা বৌদির কপালে মাথার ওপরে আবার যেন বাজ ভেঙে পড়েছে। কি অন্যায় কথা তুমি বলে ফেলেছো, তুমি এগুলো এখানে রেখে গেছো, আবার এগুলো চাইছো, মানে এগুলো তো আমরা নিজের মনে করে ব্যবহার করছি। তোমার খাট, তোমার অত বড় ডবল ডোরের ফ্রিজ, বাকি আসবাবপত্র সব আমরা নিজের মনে করে ব্যবহার করছি, এগুলোকে এখন তুমি ফাঁকা করতে বলছো, এগুলোকে তুমি এখন ওখানে নিয়ে যাওয়ার কথা বলছো।
তখন চীনা বুঝতে পারল এত কিছুর পরেও এই মানুষগুলোর লোভ এতটুকু কমেনি, এত কিছুর পরেও এই মানুষগুলোর আমার প্রতি করুণা হয়নি, এত কিছুর পরেও এই মানুষগুলোর আমাকে নিয়ে এতটুকু চিন্তা করার সময় হয়নি। তাই আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নিজের জিনিস নিজেরই হয় কথাটা চীনা বলেছে। এবং আজকের ডেটে, আজকের দিনেও আমি বলছি, কত চীনার এরকম না জানা ইতিহাস যে লুকিয়ে আছে আনাচে কানাচে, আপনারা কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না কত মেয়ে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দিন শ্বশুরবাড়িতে কাটাচ্ছে। যেই মেয়েটির গল্প একটু আগে আমি করলাম, সেই মেয়েটির শ্বশুর বাড়িতে সমস্ত সবজি থেকে শুরু করে সবকিছু কোথায় থাকে জানেন? আলমারির ভেতরে তালা চাবি দেওয়া থাকে। যখন যেইটুকু রান্না করার দরকার হবে শাশুড়ি মা চাবি খুলে একটা পেঁয়াজ, একটা রসুন কি একটা আদার টুকরো যা লাগবে বের করে দেবে, তবে গিয়ে সেই বৌমাটি রান্না করবে। তারপরেও সেই মেয়েটি সংসার জীবন পালন করে যাচ্ছে সন্তানটার মুখের দিকে তাকিয়ে, কারণ সেও আতঙ্কগ্রস্ত এই সন্তানটিকে নিয়ে। সে যদি রাস্তায় বেরোতে চায় তার শ্বশুরবাড়ির লোক সেই সন্তানের দায়িত্ব তাকে দেবে না। আর আইন আগে প্রশ্ন তুলবে সেই মায়ের দিকে, তুমি সন্তানের দায়িত্ব নিতে চাইছো, তুমি কি কিছু করো? তুমি কি স্বাবলম্বী সন্তানের দায়িত্ব পালন করার জন্য? আর সেই মা তার সন্তানকে এতটাই ভালোবাসে, সন্তানকে বুক মানে আগল ছাড়া করতে চায় না, তার জন্য দিনের পর দিন অত্যাচার সহ্য করে সংসার করে যাচ্ছে। তো এরকম চীনার ঘটনা বহু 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 রয়েছে যেটা আমরা জানিও না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।